বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো অ্যালোভেরা অ্যালোভেরা আর কি অ্যালোভেরা পাতার রস থেকে কীভাবে একটা সুন্দর জিনিস আর কি অ্যালোভেরার এইটা থেকে অ্যালোভেরাটা এইভাবে কাটতে হবে। অ্যালোভেরা পাতাগুলো কেটে এইভাবে ছুরি দিয়ে ওপর প্রথমে ভালো করে পাতাগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে ছুরি দিয়ে ওপরে ওপরটা এইভাবে চেঁচে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপরে এই চামচ দিয়ে টেবিলটা আমি প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো তো মুখে মাখা হবে। টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এইভাবে এইভাবে ঠিক এইভাবে চামচ দিয়ে চেঁচে চেঁচে বার করবেন কাতগুলো অ্যালোভেরার এই কাতগুলো। তারপরে আমি কি করছি সেটা দেখাবো। এই যে এতগুলো করেছি, এখন এটা দেখাচ্ছি। এইগুলো এই কাতগুলো বার করতে হবে। ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, ছুরি দিয়ে ওপরে একটা পাতলা খোসাটা কেটে নিয়েছি যাতে কাতটা বার করতে সুবিধা হয়, কারণ এই অ্যালোভেরার ইয়েটা ভীষণ লতলতে, একদম একদম জেলির মতন। সবাই জানেন অ্যালোভেরা মুখে মাখা খুব ভালো। সেই অ্যালোভেরা কীভাবে একদম অরিজিনাল, আমাদের বাড়িতে অ্যালোভেরার গাছ আছে, সেই পাতা ছিঁড়ে সেই পাতা দিয়ে আমি ঘরে তৈরি করছি, একদম কোনো আর্টিফিশিয়াল কিছু না, সব অরিজিনাল। এইগুলো যদি মুখে মাখা যায়, কীভাবে মাখতে হবে সবই জানাচ্ছি আমি এই ভিডিওতে। এইভাবে কাতগুলো বার করবে, এইভাবে কাতগুলো বার করতে হবে। বার করে এই যে আমি অনেকগুলো কেটেছি, এই যে কাত বার করছি। যখন কোনো বাইরে থেকে এসে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে এই এই অ্যালোভেরার যে আমি বানাচ্ছি যেটা দিয়ে, সেটা কীভাবে বানাচ্ছি দেখাচ্ছি। এটাই মুখে ডলা যায়, একদম মুখ ফ্রেশ, আর কি মুখটা একদম ফ্রেশ, মনে হবে না যে সারাদিনে ক্লান্তি করে এসে, এই যে সারাদিন ক্লান্তি করা হয়েছে সে দেখে মনেই হবে না। এই যে আমি বার করলাম অ্যালোভেরার কাতটা, এই যে এতটা বেরিয়েছে। এবার আমার একটা এটা কেনা আছে, এটার মধ্যে আমি ভরে দিলাম, এটার মধ্যে ভরে দিলাম। এই যে এটা ভরে গেছে, এটা ভরে দিলাম। এবার আমি এটার সাথে একটু জল মেশাবো, জল মিশিয়ে আমি দেখাচ্ছি।
আমি দেখাচ্ছি কীভাবে করতে হয়। এই যে এই যে কৌটোটা কিনেছি, যেটা মুখে ম্যাসাজ করার জন্য, বরফ দিয়ে ম্যাসাজ করার জন্য এটা কেনা হয়েছে। এটা এটা মুখে একটা ইয়ে আছে, এটা দিয়ে আস্তে করে জল ভরবো। জল ভরে ঝাঁকিয়ে আমি জল ভরছি। জল ভরা হয়ে গেছে পুরো, একদম জল জল ভরছি আমি। জল ভরে এই যে মুখটা আমি আটকে দিলাম। এইবারে এবার যেটা জল ভরা হয়ে গেছে, জল ভরে ওই অ্যালোভেরাটার সাথে একদম ঝাঁকিয়ে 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 আমি দুটো মিক্স করে দিলাম। এবার এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিলে বরফ হয়ে যাবে। তারপরে প্রতিদিন মুখে যদি মুখ ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে এটা এটা যদি বোলানো যায় বরফটা দিয়ে, মুখটা একদম ফ্রেশ থাকবে, মুখে কিছু ব্রণ ট্রণ উঠবেও না, আর একদম মুখটা চকচক করবে, খুব গ্লেজ লাগবে মুখটা। এইভাবেই আমরাও করি, তোমরাও করো। এই আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে। এইভাবে তোমরা করবে।